বিসিসিআইকে অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিল বিরাট কোহলি। 2024 টি-20 বিশ্বকাপে জয়ের পরপরই ভারতীয় দুই অভিজ্ঞ তারকা রোহিত শর্মা ও বিরাট কোহলি আন্তর্জাতিক ফরম্যাটটি থেকে অবসরের ঘোষণা দেন। এবার টেস্ট ক্রিকেটেও রোহিতের পর একই পথে হাঁটছেন বিরাট কোহলি। কয়েকদিন আগে ভারতীয় ভক্তদের চমকে দিয়ে লাল বলের ক্রিকেট থেকে বিদায় ঘোষণা দেন দলটির অধিনায়ক রোহিত শর্মা। কোহলিও নাকি অবসরের সিদ্ধান্ত কথা জানিয়েছে বিসিসিআইকে। ভারতীয় গণমাধ্যম the Indian express এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। যদিও এখনও কোহলি এবং ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কেউ আনুষ্ঠানিকভাবে বিষয়টি সামনে আনেনি। টেস্ট থেকে এ তারকা অবসরের সিদ্ধান্ত জানানোর পর তাকে নাকি বিষয়টি পুনর্বিবেচনায় আহ্বান জানিয়েছে বিসিসিআই। হঠাৎ করে কাছাকাছি সময়ে টেস্টে দুই তারকা বিদায় অবশ্যই ভারতের জন্য কিছুটা উদ্বেগজনক। এরপরও তাদের পুরো ব্যাটিং লাইন আপ হবে তরুণ নির্ভর। যদিও শক্তিশালী ব্যাটিং লাইন আপ এবং ফাইভ রানেও যথেষ্ট বিকল্প আছে ভারতের হাতে। তবে টেস্টে কোহলি এত তাড়াতাড়ি বিদায় চাইবেন না ক্রিকেট বোর্ড। এমনকি রোহিতের অবসরের সিদ্ধান্ত নাকি তারা অবাক হয়েছে বলে জানিয়েছেন। সংবাদ মাধ্যমে এই সূত্র জানা গেছে। এক সূত্র ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, কোহলি মনস্থির করে ফেলেছেন এবং টেস্ট ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা জানিয়েছেন বোর্ডকে। ইংল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ সিরিজে সামনে রেখে তাকে আবারও বিষয়টি ভাবতে বলেছে বিসিসিআই। এরপর আরও নতুন করে জানা যায়নি কোহলি থেকে। ভারতের সর্বশেষ বর্ডার গাভাস্কার সিরিজে ব্যাটিং ফর্ম নিয়ে ধুঁকেছেন কোহলি, রোহিত উভয়। যদিও কোহলি একটি সেঞ্চুরি পেয়েছিলেন ওই সিরিজে, তবে ব্যাট হাতে এই দু তারকার ক্রিকেটারের ধারাবাহিকতা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। রোহিতের পর কোহলিও যদি টেস্ট থেকে বিদায়ের আনুষ্ঠানিক ঘোষণা দেন, তবে ব্যাটিং লাইন আপ অনভিজ্ঞতায় ভুগবে ভারত দল। যদিও শুভমান গিল, যশস্বী জয়সওয়ালের সঙ্গে মিডল অর্ডারে লোকেশ রাহুল ও ঋষভ পান্তরা অনেক দিন ধরেই খেলছেন। এছাড়া ভারত বর্তমানে টেস্টে অধিনায়কের জন্য দীর্ঘমেয়াদে তরুণ কাউকেই খুঁজছে। 36 বছর বয়সী এই তারকা আন্তর্জাতিক কেরিয়ারের এখনও পর্যন্ত 123টি টেস্ট খেলেছেন, যেখানে ভারতের জার্সিতে 46.85 গড়ে করেছেন 9230 রান, করেছেন 30টি সেঞ্চুরি ও 31টি হাফ সেঞ্চুরি। তবে গত 5 বছর ধরে কোহলির রানের গড় উল্লেখযোগ্য হারে কমে আসছে।
সর্বশেষ 37 টেস্ট ম্যাচে 3 সেঞ্চুরি করে 1990 রান। অস্ট্রেলিয়ার বিপক্ষে গত ডিসেম্বরে জানুয়ারিতে 5 টেস্টে তার গড় ছিল 23.75। আউট হওয়া 8 ইনিংসের মধ্যে 7টিতে তিনি উইকেটের পিছনে ক্যাচ দিয়েছেন। কোহলি শেষ পর্যন্ত তার মন বদলালে রোহিতের মতো তাকেও কেবল ভারতের জার্সিতে ওয়ানডে ফরম্যাটে দেখা যাবে। দুজনের লক্ষ্য এই সংস্করণে 2027 বিশ্বকাপ পর্যন্ত খেলে যাওয়া। আবার রোহিত কোহলির অনুপস্থিতিতে ইংল্যান্ডের সফরে ভারতের স্কোয়াড কেমন হবে সেটাও এখন দেখার বিষয়। আগামী 20শে জুন থেকে ভারত ইংলিশদের মাটিতে 5 টেস্টের সিরিজ খেলবে। এই সিরিজ দিয়ে নতুন অধিনায়কের অধ্যায় শুরু করতে যাচ্ছে ভারত। এদিক থেকে নাকি সবচেয়ে বেশি আলোচনায় আছে শুভমান গিল। তবে বিসিসিআইকে অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে এমন খবর এখনও পর্যন্ত চলমান রয়েছে ভারতীয় গণমাধ্যমে।